না এই বাইক না, বাইক দিতে আসি, বাইক দেখাইতে আসি, একটু খালি সময় দেন, তাইলে খেলাটা দেখবেন কেমন হয়।
অবশ্যই।
এখন আমি যে দুইটা বাইকের মাঝখানে বইয়া আছি, হ্যাঁ দুইটা বাইকের মাঝখানে বইয়া আছি, দুইটা বাইকের চাবি দিছি, একটা হলো সাতাশ হাজার চলা, একটা হলো তেইশ হাজার চলা।
হ্যাঁ,
আচ্ছা, তেইশ হাজার যেটা চলা, এটার দাম দিছি যাইয়া এক লাখ আশি হাজার টাকায়।
এক লাখ আশি,
যেটা সাতাশ হাজার চলা, এইটাও দিছি এক লাখ আশি হাজার টাকায়। বিষয়টা কি, তেইশের মডেল দুই বছরের কাগজ, এটা বিষয়টা কি, বিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ, দুই বছরের কাগজ, দশ বছরের কাগজ, দুই বছরের কাগজ, দশ বছরের কাগজ, এক লাখ আশি হাজার টাকা কইরা যেটাই নিবেন।
দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, যেটাই নিবেন
খেলা হয়েছে এটা।
গেছে।
এরপরে গরিবের আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ দিছি মাত্র প্রাইস কত জানো?
গরিবের আর ওয়ান ফাইভ কত?
এক লাখ বিশ হাজার টাকায়।
মাত্র এক লাখ বিশ হাজার।
হুদা এক লাখ বিশ হাজার টাকা গরিবের আর ওয়ান ফাইভ।
রিগল র্যাপ্টর দৌড়াইব।
চলবো? আচ্ছা, দৌড়াইবো যাতে আহ দিহি একটু খেলা খেলি।
হ্যাঁ, খেলা আছে আরো
কেটিএম অস্ট্রিয়া ডাউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা কেটিএম ডাউক অস্ট্রিয়া ভার্সন.
যাবো। হ্যাঁ, কত? দুই লাখ চল্লিশ। আচ্ছা আচ্ছা,
T V S four V single disc মাত্র এক লাখ দশ হাজার টাকা, হুদা এক লাখ দশ হাজার টাকা।
black colour, এক লাখ দশ। আচ্ছা,
টিভিএস রাইডার বাইশের মডেল মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
বাইশের মডেল মাত্র নব্বই। আচ্ছা,
কেউ কেউ ওই হান্ড্রেড সিসি আর কেস হান্ড্রেড সিসি মাত্র চল্লিশ হাজার টাকা, হুদা চল্লিশ হাজার টাকা ভাই।
আর কে এস, হ্যাঁ, উদা চল্লিশ হাজার।
এর পরে আছে যে বলছি স্কুটি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
স্কুটি এক লাখ চল্লিশ।
এরপরে আছে যে ম্যাগিলি পঞ্চাশ হাজার টাকা, ম্যাগিলি মাত্র পঞ্চাশ হাজার টাকা ম্যাগিলি।
ম্যাগিল্লি স্পোর্টস বাইক মাত্র পঞ্চাশ। আচ্ছা,
এরপরে আরো কিছু বাইক আছে সামনে, চলেন দেখাই দেই, চলেন।
অবশ্যই। হ্যাঁ,
আপনারা কি লাইভে আছেন?
আছে তো
Yamaha Fazer F I version two, Yamaha Fazer F I আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ হুদা ষাট হাজার টাকা।
Yamaha Fazer. আচ্ছা, এক লাখ ষাট। আচ্ছা,
এরপরে আছে F Z version three দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ,
হ্যাঁ, version three এবিএস কত?
আর প্রাইস কত? মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ হাজার টাকা, কত?
পঞ্চাশ, এক লাখ পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এর আছে এই যে কেউ সুপার লাইট মাত্র নব্বই হাজার টাকা, হুদা নব্বই হাজার টাকা।
কেওয়াই সুপার লাইট, হ্যাঁ পঁচানব্বই হাজার। আচ্ছা,
এর পরে আছে এপ্রিলিয়া মাত্র দুই লাখ, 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 মাত্র এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি।
এপ্রিলিয়া সিরিয়াল বাই সিরিয়াল আছে মাত্র দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, পাইকারি দামে লইয়া লন, সময় অল্প, মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ। এপ্রিলিয়া তেরো এক্সেল এক লাখ আশি, এক লাখ আশি।
ভাইয়া মার্কেট থেকে আশি হাজার টাকা দাম কমে পাইবেন এইটা। একশো পঞ্চাশ সিসি এফআই এপ্রিলিয়া টেরা এক্সেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই জিপিআর, এই যে জিপিআর করা আছে, এই জিপিআর যদি এইবার এই লটটা শেষ হয়ে যায়, হাজার সিক করে কানলেও
হ্যাঁ,
পাইবেন না,
চিল্লা গলা ফাইট ফাড়াইলেও এই গাড়ি পাইবেন না, পাইবেন না।
পাইবেন না, আর পাইবেন না, পাইবেন না আর কোনদিন।
বারবার করে কই, চালু করে
লইয়া লন, সময় থাকতে
দুই লাখ টাকার স্পোর্টস বাইক, সময় অবহেলা কইরেন না, চালু করে
স্পোর্টস কইরেন না,
তাড়াতাড়ি
মার্কেট থেকে লাগবে তিন লাখ, আর ফারুক মোটরস থেকে লাগবে দুই লাখ, এক লাখ টাকা কমে।
এক লাখ টাকা কমে
এখনো কিন্তু সময় আছে। কালার কোনটা লাগবো? লালটা না কালাটা?
না, কালাডা
লাল না কালা? লাল নাকি কালা? কোনটা লাগবো?
দুইটাই আছে,
হলেন খেলা কিন্তু এখানে শেষ করে দিয়েন না, খেলা শেষ করে দিয়েন না।
আরো আছে তো। হ্যাঁ দেখছি তো,
এই যে দেখছেন দুইশো সিসি, দুইশো সিসি, দুইশো সিসি, দুইশো সিসি, দুইশো সিসি, দুইশো সিসি, দুইশো সিসি। ভাইয়া পাহাড় পর্বত কাদা মাটি রাবিশ মাটি কাঁচা মাটি কাঁচা পাকা মাটিতে যেমনে চালান, যে রাস্তায় চালান, স্লিপ করার চান্স নাই।
নাই
পাহাড় পর্বতে উঠতে দেবেন, কোনো ব্রেক করা লাগবে না।
না।
এই বাইকটি মার্কেট থেকে কিনবেন দুই লাখ ষাট, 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 দুই লাখ ষাট। আর আমার থেকে কিনবেন এক লাখ আশি, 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 এক লাখ আশি।
এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, পাইকারি দামে।
কিসের ঘোড়ার ডিমের পাইকারি? পাইকারি থেকেও পাইকারি, পাইকারি বাপের থেকেও কম দাম আছে পাইকারি। বুঝতে পারছেন না একবারও?
অবশ্যই
লাগলে অনলাইনে অন্য অন্য জায়গায় জাস্টিফিকেট দেখতে পারেন, দেখতে পারেন, কোনো টেনশন নাই।
গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, কোনো সমস্যা নাই।
সব জায়গায় পাবেন।
হ্যাঁ,
অবশ্যই।
শোরুমের ঠিকানা, হ্যাঁ শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মানিকানা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ এখানে করা হয়। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। আবারও বলে দেই, এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, টুক করে ফেসবুকে ফলো করে লন। যারা ইউটিউবে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।